পেট্রোল পাম্প থেকে প্রায় লক্ষাধিক টাকা চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার একটি বেসরকারি পেট্রোল পাম্পে। গভীর রাতে দুষ্কৃতীরা সুযোগ বুঝে পেট্রোল পাম্পের অফিসের শিকল কেটে ও আলমারি ভেঙে লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পেট্রোল পাম্পের কর্মীরা বলেন, সকালে যখন ঘুম থেকে উঠে দেখি আমাদের ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করা রয়েছে। তাই পার্শ্ববর্তী একজন লোককে ডেকে দরজাটি খুলে পাম্প খুলতে গেলে দেখি পাম্পের দরজা খোলা রয়েছে। ভিতরে ঢুকে দেখি আলমারির দরজা ভাঙা এবং ভেতরে রাখানো প্রায় লক্ষাধিক টাকা নেই। পরবর্তীতে এই বিষয়ে চোপড়া পুলিশে জানানো হলে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
Pump চুরি হয়ে গেছে দাদা। আমি তো নটার সময় রাত্রে ক্লোজ করলাম। ক্লোজ করার পরে আমি ওখানে খাই দাই ঘুমালাম। আমরা বাইরে থেকে লক করে দিয়েছে, কিছু বলতে পারছি না। সকালে উঠলাম আমি, বাইরে থেকে লক। রাস্তার মাঝে একটা লোক দেখলাম, ওকে আমি ডাকে বললাম, তো আমরা একটু বাইরে থেকে খুলে দাও, আমরা বলবো অফিস খুলবো, পাম্প বন্ধ করে চালু করবো। তারপরে তো আমরা দেখছি তো অফিস, আমি তালা নিয়ে চাবি নিয়ে আসছি, অফিস খোলা আর গডরেজও খোলা, সব কিছু খোলা আছে। খোলার পরে তারপরে দেখছি তো ক্যাশ ফ্যাশ কিছু নেই, টাকা পয়সা নেই।
কত টাকা ক্যাশ ছিল?
ক্যাশ মোটামুটি দেড় লাখের কাছাকাছি।
ছিল। আপনারা কি ভিতরে থেকে বন্ধ ব- মানে বন্ধ করে দিয়েছিল আপনাদের?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছিল বাইরে থেকে।
কজন ছিল আপনারা?
আমরা ছিলাম, আমরা চারজনই ছিলাম।
কজন ছিলেন। আহ, পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে জানলাম।
কি পেট্রোল পাম্প এটা, কোথাকার আর কি?
এটা ভস্পিটা পেট্রোল পাম্প, জেপি কিষান সেবা কেন্দ্র, আরিফ হোসেন।
নাম কি পাম্পের? আপনার নাম? আপনি কি এই পাম্পে কাজ করেন, কর্মরত?
হ্যাঁ, আপনি আপনি কাজ করি আমি ম্যানেজার হিসাবে দেখি আর স্টাফও। এখন ম্যানেজার নাই, বাড়ি গেছে, আমি দেখি।
ঠিক।